নাম আমার আসিফ। আমি একজন গ্রামের ছেলে। আমার সবচেয়ে প্রিয় বন্ধু হল আমার গরু, যার নাম কালু। ছোটবেলা থেকেই ওকে বড় করেছি। খেলাধুলা, দুষ্টুমি, কান্না সব কিছুতেই কালু ছিল পাশে। একদিন হঠাৎ মাথায় পাগলামি চাপল। ভাবলাম কালুকে নিয়ে শহরে ঘুরতে যাব। মা বললেন, লোকজন পাগল ভাববে। কিন্তু বাবা হেসে বললেন, যা, অভিজ্ঞতা হবে। পরদিন সকালে কালুর গলায় মালা পরালাম, পিঠে দিলাম রঙিন গামছা। তারপর আমি আর কালু রওনা হলাম শহরের দিকে। রাস্তার ধারে লোকজন থমকে দাঁড়ায়, কেউ হাসে, কেউ ছবি তোলে। এক দোকানদার হেসে বলল, এই গরু তো সেলিব্রিটি। কালু গম্ভীর মুখে হাঁটে আর মাঝে মাঝে থেমে যায় আইসক্রিমের দোকানের সামনে। একটা ছোট মেয়ে এগিয়ে এসে জিজ্ঞেস করল, গরুটো কি হাসে? আমি হেসে বললাম, চলে আয়, ছবি তুলি। বিকেলে ঢুকলাম পার্কে। মানুষজন ঘিলে ধরল, কেউ সেলফি তোলে, কেউ খাবার দেয়। একজন বলল, গরু নিয়ে শহরে এসেছ কেন? আমি বললাম, ও তো আমার বন্ধু। শহরের মানুষ জানুক গরুর সাথেও বন্ধুত্ব হয়। ফেরার পথে মনে হল কালু যেন গর্বে ভরে গেছে। সেই দিন সে যেন শহরের হিরো ছিল। সেই দিন আমি একটা জিনিস বুঝলাম, ভালোবাসা আর সম্পর্কের ভাষা সব জায়গায় এক, সে শহর হোক বা গ্রাম। আর অনেক সময় একটু পাগলামি আমাদের জীবনের সবচেয়ে সুন্দর গল্প গড়ে তোলে। আর আমার সেই গল্পের নায়ক, সে ছিল একটুখানি পাগল গরু, যার নাম কালু।